যেমন Walton nf5, Walton nf5 premium quality একটু ডিসপ্লে দেখেন, ডিসপ্লেটা লাগাবো, কিন্তু ডিসপ্লেটা অনেক বড়, কিন্তু এই সেটগুলা সমস্যা কি আমাদের দেশীয় পণ্য সেটগুলা চালু হতে অনেক সময় নেয়, কারণ আমাদের দেশীয় পণ্য মাল তেমন ভালো না, কম টাকায় পাবলিক ভালো মাল খেতে চায়, এই জন্য কোম্পানি এরকম যে কম টাকায় ভালো মাল ছাড়া দিবে কোম্পানি। এই জন্য চালু হইতে দেখা গেছে যে আমি এখন চালু করবো সেটটা, আপনারা দেখেন কমপক্ষে 5 মিনিট নেবে সেটটা রান হতে, রান হতে কমপক্ষে 5 মিনিট নেবে। দেখেন এই যে আমি এখন চালু করলাম, এই যে দেখেন কতক্ষণ লাগে। আসলে তো সময় ভিডিওটা ধারণ করা খুব কষ্ট করে দেখায়, এই জন্য আমি একটু পজ করে দিই। এখনো চালু হচ্ছে না, মানে এখনো এরকম হচ্ছে, আরো 2-1 মিনিট লাগবে সেটটা চালু হতে। আমি একটু পজ করে নেবো আর একটু দেখেন, এখনো চালু হচ্ছে না। আমাদের দেশীয় পণ্য Walton কোম্পানি, আমি ডিসপ্লে চেঞ্জ করি, premium quality, 1 by 1 touch, 3 times LCD, high brightness, premium company. এখনো চালু হচ্ছে, দেখেন এখনো প্রসেসিং চলতেছে চালু হওয়ার জন্য, প্রায় অনেকক্ষণ হয়ে গেছে, 3-4 মিনিট হয়ে গেছে। ভিডিওটা পজ করে দিলাম, তারপরে দেখেন অনেক লং টাইম হয়ে গেল। আমার দিকে দেখবেন, আপনারা একটু জানাবেন কমেন্ট করে যে প্রিমিয়াম কোয়ালিটির ডিসপ্লেটা কিরকম। এত বড় মোবাইলের ব্যাটারি দেখেন, 4000 mAh এর ব্যাটারি, 4000 mAh এর ব্যাটারি ইউজ করছে। এখনো প্রসেসিং চলতেছে, প্রায় 3-4 মিনিট পার হয়ে গেছে, 4 মিনিট পার হয়ে গেছে।
বিপদ ডেকে আনে।
এখানে কাজ করতেছে, এখন সেটটা লক করা আমি এখন ফিটিং করে দেবো।
বেচারা লাইন ব্লক।